আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের মাত্র এক কাপ আটা ও কাঁচা আলু দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতে এর থেকে বেশি মজার। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু এরকম কুচি করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। এরপর দিয়েছি আস্ত জিরা। জিরাটা আগে তেলের সাথে একটু ভেজে নেব। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজ কাঁচামরিচ নাও দিতে পারেন। এরপর দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে মশলাগুলো আগে তেলের সাথে একটু ভেজে নিয়েছি। মশলাগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়ে এরপর দিয়েছি কুচি করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন আমি আগে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়ে এরপর এর ভিতরে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজাতেই কিন্তু আলুগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব এক কাপ পানি। পানি দিয়ে এখন নেড়ে চেড়ে আমি আগে পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। পানিটা ভালোভাবে ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দিব এক কাপ আটা। আটা দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আপনাদের আটাটা কম বেশি লাগতে পারে। এছাড়া আপনারা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারেন। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এরকম এক কাপ আটা দিয়ে কিন্তু আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোটাকে নামিয়ে নেব। এরপর ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নেব। ডোটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে ভালোভাবে মথে নেব। ডোটা ভালোভাবে মথে নিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে আমি একটা মোটা করে রুটি বেলে নেব। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যেন আমি আপনাদের পরবর্তীতে ধন্যবাদ দিতে পারি। এদিকে আমি রুটিটা বেলে নিয়েছি, এরকম মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিটার সাইড দিয়ে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। পাশেই রুটিটা এভাবে সমান করে কেটে নেব। চারপাশে কেটে না হলে মাঝখান দিয়ে রুটিটা কেটে সুন্দর করে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমি মাঝ বরাবর এভাবে কেটে নাস্তাগুলো তৈরি করে নেব। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে এর থেকে একটু মোটা এবং পাতলা করেও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য প্যানে তেল দিয়েছি। এটা গরম হয়ে আসলে একে একে সবগুলো নাস্তা দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাগুলো কিন্তু অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডে লাল লাল করে ভেজে নেব। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো নাস্তাই আমি এভাবেই তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো নাস্তাই আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়েছে। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। কাঁচা আলু দিয়ে কিন্তু খুব সহজে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।